তোমার তো ইচ্ছা ছিল তোমার নাতনির ম্যাজিস্ট্রেট বানাইবা। ইন্টারমিডিয়েট পরীক্ষা আজকে শুরু হইব, ফাইনাল পরীক্ষা। তুমি দোয়া করো মা, তার পরীক্ষা যেন ভালো হয়, আমি যেন আমার খুশি রে একজন সৎ ম্যাজিস্ট্রেট বানাইতে পারি, সেই জন্য দোয়া করো। মা গো, তুমি চলে যাওয়ার পর বেইমান রুনা আমারে ছাইরা, তোমার নাতনিরে ছাইরা পর পুরুষের হাত ধরে ভেঙে গেছে। আমি হাল ছাড়ি নাই, আমি তারে বড় করছি। আমি আমার স্বপ্ন পূরণের কাছাকাছি চলে গেছি মা। তোমার দোয়া থাকলে।
আব্বা আবার গেল কই? আব্বা, আব্বা, ও আব্বা।
এই যে মা আইসি রে মা, এই যে নে ডিমটা বিসমিল্লাহ বলে খায় নে।
ডিম? তুমি ডিম আনতে কই গেছিল আব্বা?
গেছিলাম তোর দাদির কবর জিয়ারত করতে, তোর জন্য দোয়া চাই আসলাম। তারপর আসার সময় রহিমার মাছ থেকে ডিমটা নিয়ে ওই ফজরের দোকান থেকে সেদ্ধ করে তারপরে নিয়েছি।
আব্বা, নাস্তা তো করছি আমি।
আরে ডিমটা খা, লেখতে লেখতে আঙ্গুল ব্যথা হয়ে যায় না, ডিম খাইলে আঙ্গুল ব্যথা হইব না। নে মা।
মনে হয় আমি এখনো ক্লাস টুতে পড়ি।
ছেলে মেয়েরা বাপ মার কাছে কোনোদিন বড় হয় না। তাড়াতাড়ি খা, তারপর আল্লাহর নামে রওনা দিই।
কি মিয়া, তো হাসি খুশি হইয়া মেয়ের লইয়া কই যাইতাছো সকাল সকাল?
আসেন ভাই, আজকে আমার মেয়ের পরীক্ষা, প্রথম পরীক্ষা, দোয়া করে ভাই। আর ভাই ওই বিকালে তোমার সাথে দেখা করুম না?
রাখ বেটা তোর বিকাল, তুই আমার এখন এই মুহূর্তে টাকা দিবি।
ভাই মেয়েটার সামনে অপমান করেন না, কইলাম তো দিয়ে দেবো না।
কত মান সম্মানের ব্যক্তি। এই তুই আমার টাকা এই মুহূর্তে যদি না দাস না, তাহলে তোর খবর আছে কইয়া দিলাম।
আপনি আব্বার এইভাবে অপমান করতেছেন কেন?
অপমানের কি দেখছস? তোর বাপের কাছে আমি টাকা পামু, ওই টাকা যদি এখন আমারে না দেয় তাহলে তোর বাপের গলায় গামছা দিয়া আমি বাজারে টাইনে হেসড়াই নিয়ে যাবো, ওইখানে নিয়ে থাপলে তারপর তোর বাপের থেকে আমি টাকা আদায় করবো।
3টা দিন সময় দেন, এর মধ্যে যদি আপনার টাকা আমি না দেই তাহলে আপনার যা খুশি তাই করেন, আমার বাড়ি ঘর লিখে নিন। যান।
কথাটা মনে থাকে যেন।
ডিমটা শেষ কর। বিসমিল্লাহ বইলা ভালো করে পরীক্ষা দিবি, বুঝছো? সব প্রশ্নপত্র দেখে।
খুশি, চল আমার সাথে, তোর সিটটা মনে হয় আমার হলে পড়ছে।
ইয়ে মানে আইরিন, আমি তো আব্বার সাথে যাইতেছি।
সমস্যা নেই, চাচা তোর প্রতিদিন নিয়ে যায়। চাচা, আজকে আমরা একসাথে যাই, আপনি না হয় বাড়ি চলে যান, আমরা একসাথে যাইতে পারবো।
না, এটা সম্ভব না। ওরে আমি স্কুলে কোনোদিন একলা ছাড়ি না, আর আজকে তো পরীক্ষা, আজকে একলা ছাড়মু? তুমি এক কাম করো, তুমি তোমার মতো যাও, আমরা আমার মতো যাই।
চাচা, আমরা একসাথে যাই।
এই এক কথা বারবার কাউকে কইলাম না, তুমি তোমার মতো যাও তো যাও।
আব্বা, ওর সাথে গেলে কি হইতো?
কি হইতো জানি না, তোর সাথে যাওয়া যাবে না।
কিন্তু কেন আব্বা?
ওর সাথে আমি তোরা যাইতে দেবো না। প্রেম করা কোনো মেয়ের সাথে তোরা আমি মিশতে দেবো না। আয়, ওর সাথে যাবি। কি ব্যাপার তোমার এখানে কি? এখানে তো তোমার কিছু নাই।
কিছু তো নাই, আমার মাইয়াটা তো আছে। ওরে একটা বার দেখতে এসেছিলাম, কই আমার খুশি কই?
খবরদার, ওই নাম তুমি মুখে নেবা না। ওই নাম নেওয়ার কোনো অধিকার তোমার নাই। তুমি যেই রাস্তাতে আসছো সেই রাস্তাতে চলে যাও।
চলে যাবো কোন আমার খুশি কই একটা বার একটু।
কইলাম তো ওই নাম তুমি মুখে নিবা না, তুমি যেখান থেকে আসছো সেখান থেকে চলে যাও।
আমি তো চলে যাবো, থাকতে আসি নাই।
থাকার জায়গা থাকলে তো থাকবা, যাও এখান থেকে।
আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আমার একটু আশ্রয় দিবা, তোমার বাড়ির একটু আশ্রয় দিলেই হইব।
আশ্রয়? কোন মুখে তুমি আশ্রয় চাও? তোমার মনে নাই আমার খুশি যখন ছোট ছিল তুমি আমার খুশির নায়িকা পর পুরুষের সাথে রেখে গেছিলা, আর এখন তুমি আমার বাড়িতে থাকতে চাও? লজ্জা করে না তোমার? যাও চোখের সামনে থেকে।